সময় সময় এমন একটা জিনিস না যা কেউ কোনোদিন আটকে রাখতে পারে না। কিন্তু এটাও ঠিক, খারাপ সময় আসলে দেখবে সময়গুলো যেন যায়ই না। ঠিক তেমনই ভালো সময়গুলো না আসলে পরে চট করে চলে যায়, মন চাইলেও কিন্তু ধরে রাখা যায় না। এই যে ধান গাছগুলোকেই দেখো না, ওই তো সেদিন দেখলাম ধান গাছ লাগানো হয়েছে, এখন দেখো ধান গাছ বড় হয়ে ধান পেকেও গেল, আর এমনকি ধানের ভারে ধান গাছগুলো পড়েও গেল। তো দেখতে দেখতে সময় চলে গেল না? ঠিক এমনই কিন্তু আমাদের জীবনেও হয়, তাই না? ভালো সময়গুলো না চট করে চলে যায়, জানো তো। ওই যে দেখো না, মা বাবা আসলো, কিভাবে যে দুইটা দিন কেটে গেল আমি নিজেও বলতে পারলাম না। কিভাবে যে সময়গুলো দৌড়ে দৌড়ে চলে যায়, না পারলাম ধরে রাখতে, না পারলাম মা বাবাকে আর কটা দিন আমার কাছে রাখতে। মা বাবার সঙ্গে কাটানো মুহূর্তগুলো না অনেকটাই মূল্যবান ছিল, জানো তো। কিন্তু ওই যে দৌড়ে দৌড়ে চলে গেল সেই মূল্যবান সময়গুলো। ওই যে সকাল বাজে এখন জানো কয়টা? সাড়ে পাঁচটা। মা বাবা রেডি, ছটায় ট্রেন, চলে যাবে ঘরে। আমি আবার আগের মতো একা হয়ে যাব। এই দুইটা দিন যখন মা বাবা আমার পাশে ছিল না, তখন কিন্তু একাকিত্বটা না আমি বুঝতেই পারিনি। যেন লেগেছিল আমার মাথায় বড়দের হাত আছে, আমি তো একা নই। কিন্তু ওই যে এখন চলে যাবে, আবারও ওই একাই হয়ে যাব। তবু মা দেখো বারে বার বলছে, চিন্তা করিস না, আমরা তো আছি, সুবিধা অসুবিধায় ফোন করবি রে মা, কি হবে, আমাদের তো ঘরে যেতেই হবে। হলেও চিন্তা নেই, আমরা আছি তো, আমাদের আশীর্বাদ তোদের সঙ্গে সব সময় থাকবে। এইটাও বুঝতে পারি, মা বাবা যতই দূরে থাকুক না কেন, তাদের কিন্তু মনটা সবসময় সন্তানের উপরেই থাকে, যে সে কি করছে, কি খাচ্ছে, কেমনি বা চলছে, তাই না? তো যাই হোক, এখন সকাল বাজে সাড়ে পাঁচটা, দিনটা ছিল বুধবার। তো ওই আর কি, মা বাবা সকাল সকাল রেডি হয়ে গেল। শুধু চা আর কাটা বিস্কুট খেয়েছে গো, অন্য কিছুই খায়নি। রাত্রেবেলায় আমি সেওয়াই বানিয়ে রেখেছিলাম, কিন্তু খেতে পারলো না। এত সকাল সকাল কি খাওয়া যায় বলো তো? তো যাই হোক, ওই যে টমটমও বলে রেখে দিয়েছিলাম আমাদের পাশের বাড়ির এই দাদা, তো ওই দাদা আর কি মা বাবাকে নিয়ে স্টেশনে ছেড়ে আসবে। তো মা বাবা চলে যাচ্ছে, ভিতরটা কিন্তু একদম ভেঙে যাচ্ছে, মানে কাঁদতে পারছি না ওদের সামনে।
পট করে সময়গুলো চলে গেল, মা বাবা আসলো আবার চলেও যাচ্ছে। তার জন্যই তো বললাম, যদি সময়কে ধরে রাখতে পারতাম না তাহলে ধরে রেখে দিতাম, তাহলে সব সময় আর কি মা বাবা আমার পাশেই থাকতো। তো ওই যে মা বাবাই আশীর্বাদ দিল, যেটা সন্তানের কাছে সবচেয়ে মূল্যবান আর দামি বলো, সবচেয়ে বড় উপহার, তাই না? আজকে কিন্তু ঘরটা আমার আবারও পুরো খালি হয়ে গেল। এতই কথা বলে ফেললাম যে এখন পর্যন্ত কিন্তু আমি আমার নিজের পরিচয়টাই দিলাম না তোমাদের কাছে। তো চলো আগে আমি আমার পরিচয়টা দিই। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, আশা করি রাধারানীর কৃপায় তোমরা সবাই বেশ ভালোই আছো। আমিও ভালো আছি, তবে মনটা ভালো নেই সেটা তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ আবারও তো একা হয়ে গেলাম আগের মতো। সত্যি কথা, আমার একাকিত্বের জীবন, আমাকে সবসময় হয়তো এমন একাই থাকতে হবে। আগে কষ্ট হতো ভীষণ, কিন্তু এখন শিখে গেছি আর কি একা থাকা। কারণ আমার জীবনে আমি দেখেছি ভালো সময়গুলো আমার কপালে কিন্তু সহ্য খুব কমই হয়, খারাপটাই আমার কপালে সহ্য হয়, সেটা যে কোনো বিষয়ই হোক না কেন। ওই যে বললাম না, একটু সুখের সময় আসলে না ক্ষণিক সময়ের জন্যই আসে, খুব বেশি টাইম নিয়ে আসে না আমার কাছে আর কি। তার জন্যই আমি সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়া শিখে গেছি। যেমন ধরো একা থাকা, একা খাওয়া, একা চলাফেরা করা, দুঃখ সুখ কষ্ট যন্ত্রণা সমস্ত কিছুই সহ্য করা শিখে গেছি। আর যে সমস্ত কিছু একা শিখতে পারে না সে সত্যি অনেকটাই শক্ত হয়ে যায়। তখন যে কোনো পরিস্থিতিও কিন্তু তাকে হিলাতে পারে না, কারণ সে যে ভিতর থেকে শক্ত হয়ে গেছে। যেমন ধরো আমি, আমিও কিন্তু ঠিক এমনটাই হয়ে গেছি। এখন হয়তো মনটা অনেক সময় খারাপ লাগবে, কিন্তু পরে আস্তে আস্তে আবারও ঠিক হয়ে যাবে, কারণ তখন আমি আবার আমার নিজের মনকে বুঝিয়ে নেব। তো যাই হোক, এখন বাজে সকাল সাড়ে নটা। তো ডুগ্গু সোনাকেও কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো সকালবেলা তেমন কিছু রান্না করতে হয়নি, সেই যে আর কি রাত্রেবেলার তরকারি ছিল সেটা দিয়েই খেয়ে গেল ডুগ্গু সোনায়। ঘরে তেমন কিছু সবজি ছিল না, তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম ডুগ্গু সোনাকে স্কুলে দিয়ে একটু সবজি বাজার নিয়ে এসো। তো তোমরা তো দেখলেই কি সবজি নিয়ে আসলো, আর সঙ্গে ওই যে লাই শাকও নিয়ে আসলো। তো তোমাদের দাদাভাই কিন্তু ডুগ্গু সোনাকে স্কুল থেকে দিয়ে এসে খাওয়া দাওয়া করে কাজে চলে গেল। আজকে কিন্তু তোমাদের দাদাভাইকে টিফিন দেওয়া হয়নি। টিফিন দেওয়া হয়নি সেটার কারণ হলো, বলল কি যে জলদি চলে আসবে তিনটার মধ্যে, তো টিফিন নিবে না। তো লাই শাক খেতেও ভীষণ ভালোবাসে, বলল তুমি আস্তে ধীরে রান্না বাড়া করো, আজকে তো আমি জলদি চলে আসবো, ঘরে এসে খাওয়া দাওয়া করব। তো দেখো আমি কিন্তু শাক টাক ধুয়ে পরিষ্কার করে কেটেও নিয়েছি। আর এটা হলো সিম, সিম আর আলু আর কি ভাজা করব।
এখন নতুন সিজনের সিম খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? তো আজকে একদম শর্টকাট রান্না বাড়াই করছি, তো দেখতে থাকো কি কি রান্না বাড়া করি। আর বেশ কয়েকটা দিন কিন্তু খুব মাছে মাংসে খাওয়া হয়েছে, এখন আর ভালো লাগছে না। এখন ইচ্ছে করছে মানে নিরামিষ সিম্পল কিছু রান্না বাড়া করি, সিম্পল কিছু খাই। তো ওই যে ডাইল বানিয়ে নিচ্ছি। তো ডাইলটা কিন্তু আজকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করিনি, ওই যে কড়াইয়ে বসিয়েছি। আর এদিকে দেখো একটা বেগুন পোড়া দিয়েছি। ওই যে বললাম না, এখন ঠান্ডা দিন, এখন দেখবে সবজিও অনেক রকমের আসে ঘরে, আর নানান রকমের সবজি খাওয়া যায়। তো দেখো আমি কিন্তু রান্না করে নিয়েছি, ওই যে ডাইল বানিয়ে নিয়েছি, আর এই যে শাক আছে, আর সঙ্গে সিম আলু ভাজা। আর এদিকে দেখো আরেক কাণ্ড, ওই যে বেগুনটা পুড়তে দিয়েছিলাম না, বেগুনটা পুরা কমপ্লিট হয়ে গেল। যখন ভিতরটা ভাঙলাম দেখলাম ভিতরে পোকা ভর্তি, মানে এটা খাওয়াই যাবে না। মানে মনটা কিন্তু আমার খারাপ হয়ে গেল। পরে আর কি করব, ফেলে দিলাম। এটা তো আর খাওয়া যায়ই না, কারণ ভিতরে প্রচুর পোকা ধরে গেছে। তো যাই হোক, দু তিন দিন তো খুব ভালো ভালো রান্না বাড়া হয়েছে, আর ভালো মতো গ্যাস কিছুই পরিষ্কার করা হয়নি। ওই যে দেখো মানে উপর দিয়ে মুছে রেখে দিয়েছিলাম, মানে ভাল লাগতো না তখন, কাজ করতে ইচ্ছা করতো না। যখন মা বাবা বোন ঘরে ছিল ওদের সঙ্গে বসে বসে কথা বলতাম। আর এদিকে একদম ঘেঁষে টেসের অবস্থা ছিল না, মানে ওরা যত টাইম ছিল আমি আর ঘরের এক্সট্রা কোনো কাজই করিনি। ওই যে এখন চলে গেছে, এখন করব, কারণ এখন তো আর একাই থাকবো, একা একা তো সময় তো সময়টাকে তো কাটাতে হবে। তো ওই আর কি। তো ওই যে কয়দিনের রান্না বাড়ায় গ্যাস ট্যাসের একদমই অবস্থা ছিল না, তাই ভাবলাম যে না একটু আজকে পরিষ্কার করেই নিই, কারণ দু তিন দিন ধরে ভালো মতো পরিষ্কার করা হচ্ছেই না, মানে উপর উপরে করেই রেখে দিচ্ছিলাম। তো আজকে একটু ভালো মতো গ্যাস টেবিলটাকে গ্যাসটাকে পুরোপুরি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর আমার তো এখন রান্না বাড়াও শেষ, রান্না বাড়ারও আর ঝামেলা নেই, তো তেমন কোনো আর কাজও নেই, তাই গ্যাসটা নিয়ে বসে পড়লাম। আর এদিকে দেখো গ্যাস ট্যাস মুছে এদিকে বাইরে অনেক বাসন জমে গেছে, সকালেরও বাসন আছে, রাত্রেরও বাসন আছে। আবার ওই যে ডুগ্গুসোনা সকালবেলা স্কুলে খেয়ে গেল, তোমাদের দাদাভাই খেয়ে গেল, সমস্ত বাসনই রয়ে গেছে। তো সব বাসনগুলোই একসঙ্গে ধুয়ে নিচ্ছি। তো এখন কিন্তু টাইম প্রায় সাড়ে বারোটার মতো বাজে। এখন ছোট দিনের বেলা, দৌড়ে দৌড়ে সময়গুলো চলে যায়। তো এইসব করতে করতেই আমার সাড়ে বারোটা একটা বেজে গেল, এখন পর্যন্ত ঠাকুর ঘরে ঢোকাই হয়নি। তো ওই যে চট করে স্নান করে ঠাকুর দিতে দিতে ডুগ্গুসোনার স্কুলের টাইম হয়ে গেল ছুটি হওয়ার। তো চলে যাচ্ছি ডুগ্গুসোনাকে স্কুলে আনতে। তো বন্ধুরা আজকের ব্লগটা সকাল সাড়ে পাঁচটার থেকে তিনটা পর্যন্ত করলাম। তো ওই যে ডুগ্গুসোনাকে স্কুল থেকে নিয়ে আসলাম, আর এসেই দেখো কাপড়গুলো খুলে নিচে রেখে দিল।
তো আজকের মতো এখানেই রইলো। তো সবাইকে রাধে রাধে, আবার দেখা হবে নেক্সট ব্লগ।